কি সুন্দর সবাই একসাথে, দেখেন কি অবস্থা, সবাই একসাথে খাইতেছে। আর পোলাপান গুলা দেখেন কি করে, ওরা পাখি মারার জন্য একটা বুদ্ধি বের করছে। দেখেন এই যে গুড়গা না কি দিয়ে পাখি মারে, কো গুড়গা কই, কি সুন্দর করে এটা ফুরাডন, এই ফুরাডন গুলা গুড়গের পেটে ভরতেছে আর কি, পোকার পেটে।
এই যে এই সাজানো আছে।
এইটা আবার মনে করেন ক্ষেতের ভিতরে পানি দিবে, ওই পানি ওইখানে রাইখে দিবি, পাখিগুলো এসে সেটা খায়া ওরা আর কি মারা যাবে। কিন্তু এটা আসলে করা ঠিক না, একেবারেই খারাপ একটা কাজ। তবে আমাদের এখানে আবার পাতি মোল্লা আছে, পাতি মোল্লা আবার বললো যে এটা মানে ই করা, এই পাখি হালাল খাওয়া হালাল, যেহেতু মারাও হালাল, তার মানে আপনারা কমেন্টে জানাবেন আসলে হালাল কি হারাম। না না পেঁচাই নেই, সবাই তোমরা মনে করো একটা কাজ করতেছো, আসলে এটা করা ঠিক না। আর এই পোলাপান দেখেন সবাই ঘাস উঠাইতেছে, ঘাস উঠাইতেছে।
ডাইরেক্ট বেড়ে
সব ঘাস আমার দিবা, এই জায়গা রাখো, সব ঘাস আমার, আমি নিবো, ঠিক আছে? ঘাস সব এই জায়গা আনো, সবাই আনো। সুন্দর। আমাদের এখানে পিএস লাগানো হইতেছে, সব পিএস এই জমিতে পানি দেওয়া হয়েছে জৌ ধরানোর জন্য আর কি, চাষ দিবে। দেখেন এই যে কি সুন্দর সবাই ঘাস তুলতেছে। আর এই যে বড় একটা বুড়ি আবাল, আবাল হয়েছে ঘাস তুলতেছে। আর ওই যে যাইতেছে দেখেন, ওরা
ভালো কবে ঘাসি দিয়া
এই যে পাখি মারার জন্য ওই যে পানি দিতেছে ওই জায়গা, ওরা এই জিনিসটা এই ঘুরিয়ে নিয়ে যাইতেছে মারার জন্য, পাখি মারার জন্য।
আমার তো করে তুই
আল্লাহ তোকে হেদায়েত দান করুক।
নিজে বেশি
আমি অনেক বলছি কিন্তু শোনে না আমার কথা। আবার সেই কামলারা সবাই দেখেন আবার রেডি হইতেছে কাজ করার জন্য। প্রচন্ড শীত, সবার গায়ে দেখেন সোয়েটার, মোটা শীত, গরম পোশাক।
আমার লাগতেছে না।
আর এই যে এটা হচ্ছে আমার ভাইস্তিয়া, খুবই পাক না, খুবই বারোচোদা। ঘাস উঠাও, সুন্দর করে ঘাস উঠাও। তোমাদের বাড়িতে না কোথাও ফইডাঙ্গা না? ফইডাঙ্গাতে বারাকে নিয়ে আসা হয়েছে। দেখেন আমি আসলে আপাতত কোন জায়গায় আছি। ঘাস আনছো? হ্যাঁ হ্যাঁ, উঠাও উঠাও উঠাও, সুন্দর করে উঠাও, সবাই উঠাও, ঘাস উঠাও, আমি ঘাস নেবো, সবাই ঘাস উঠাও। এখানে দেখেন সবাই এক জায়গা ঘাসগুলো লাইনে পালা দিতেছে।
কি না
দেখেন আমি আছি একেবারে চকের মাঝখানে, মোটামুটি বিশাল বড় একটা চক।
এই দেখো, এই দেখো, এই দেখো।
হ্যাঁ দেখেন ও একটা ঘাস নিয়ে চলে আসছে।
আবার না খাবার গেলে এসে মনে পড়ে।
তোরা এটা করিস না রে, তোরা পাখি মারিস না, আল্লাহ তোকে হেদায়েত দান করুক।
ওরা দেখেন, ওরা পাখি মারতেছে। আসলে পাখি মারা তো ঠিক না, ওদের বারবার বুঝাইছি, তারপর শোনে না। আসলে ভাবলাম যে ওরা পোলাপান সবাই এরকম করতেছে, আমি যাই একটু ওদের সাথে দেখি ওরা কি করে। একটা ভিডিও করার জন্য আসলাম।
পাতি বলো আর পাতি বলো।
দেখেন, এটা হচ্ছে মানে জাইরের একটা মেন উস্তাদ যে থাকে না এলাকার ভিতরে, যে সব থেকে বিয়াদব থাকে, ওই বিয়াদবটা ওই নাম হচ্ছে, আমরা নাম তো সাব্বির, কিন্তু যে আমরা আগের বাইশতে তেলে জব্বার নামে পরিচিত, সুনাম অর্জন করছে। আর এই যে সালমান ভাই নায়কের মতো এই বয়সেই প্রেম প্রীতি করে বেড়ায় খালি।
ঘাস উঠাইছে।
মুজাম্মেলই ভালো, মুজাম্মেল কি সুন্দর করে ঘাস উড়াইতেছে আমার জন্য। মুজাম্মেল, মুজাম্মেল তুমি ভালো, কি সুন্দর করে ঘাস উঠাইতেছো আমার জন্য। হ্যাঁ দেখেন তো, কখনো কি আপনি উঠাইছেন নাকি এরকম ঘাস ওদের মতো? ওরা কি সুন্দর করে দেখেন উঠাইতেছে ঘাসগুলা। দেখেন অনেক পোলাপান আসছে আর কি। এই জমিতে কিছুই বোনা হয় নাই, মানে ধান কাটার পরে জমি বেশি শক্ত হয়ে গেছিলো, এই জন্য পানি দিছে আবার। দেখেন এই দেখেন ভিজে পানি দিছে, আবার পানি দিয়ে সেরে মানে জৌ আনতেছে জমিটা, জৌ আনার পরে চাষ দিবে আর কি। সেই জন্য আমরা এখান থেকে হাঁটতে পারতেছি, নাইলে তো সব ফসল লাগানো। এই দেখেন এই পাশে মুসুরি লাগাইছে, মুসুরি অলরেডি মুসুরি বুনছে, মুসুরি অলরেডি মনে করেন জ্বালাই গেছে ভালোই, মাশাল্লাহ সুন্দর হয়েছে। আর ওই সামনে পানি দিছে, ওরা সেটাই করলো ওই। আর পাখি টাখি মারলে দেখানোর চেষ্টা করবানি, হয়তো বা নাও থাকতে পারে ততক্ষণ।
কি সুন্দর কাঁচা ঘাস দেখি।
দেখেন এই যে আমার ভাইস্তে নিয়ে এসে ঘাস, বলছে কত সুন্দর ঘাস নিয়ে আসি। না না, তোমরা এটা আসলে মারাই ঠিক না, একেবারে খারাপ একটা কাজ করলা। দেখেন এখানে কি সুন্দর ঘাস, মানে বলার বাইরে। দেখেন একটু ঘাসগুলা কি সুন্দর ঘাস, এগুলো দুদুলিয়া ঘাস বলে।
ঘাসগুলো কি সুন্দর, এখন অত জ্ঞান মারায় না।
আর এখানে
এটাই
দেখেন কি সুন্দর করে সবাই ঘাস উঠাইতেছে।
ওই যে রাসেলের কাছে যা, রাসেল লুঙ্গিটা পরা দিতে একটু।
আবার লুঙ্গি পরা বসো, পড়াই দিচ্ছে তোমার লুঙ্গি।
আমি ক্যামেরাম্যান আছে, দাও আমাকে, দাও আমাকে দাও।
আর
প্রয়োজন ছেড়ে নেই।
দেখি কি হয়েছে। আমি তো চাইছিলাম লুঙ্গি টালতে খুলে ফেলাবো, ঠিক আছে।
দাও একটু।
পরা দিবে না।
আমি লুঙ্গি পরা পারি না, আমার আর একজন
আরে স্যার লুঙ্গিটা পরা দিবি।
না ওই আমি ভিডিও করতেছি তো,
সাবির কাকে তো লুঙ্গি ছিল পুরা
ভালো হয়েছে,
দাও দাও একটু লুঙ্গিটা পরাই দাও, একটু দাও, একটু পরাই দাও।
ওখানে পরা দিবি।
কিচ্ছু না দাও খালি
পুরা ডন চলছে, আবার লাগলি পারে আবার ই হওয়া যাবে না। হ্যাঁ
টাইট করে দাও। আরে কাই রাখছি।
আর দেখেন ওই যে ওইখানে প্ল্যান চলতেছে, মানে ওইখানে যাইরের আড্ডা, ওইখানে সব পাখি মারার ফন্দি চলতেছে, বুঝছেন? পোলাপান তো মনে করেন কিছু বোঝে না, আসলে আমরা বুঝে সেটাও তো কিছু করার নাই, পোলাপানের না করলে আর বেশি এখনকার পোলাপান শোনে না তো। আমরা ওইখান থেকে পাখি মারা শেষ, ওইখানে পানি দেওয়া শেষ হয়ে গেছে, তো এই জন্য চলে যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে বলতে বলে মানে অন্য চকে যাইতেছি। আর আমরা তিনটা পাইছি অলরেডি, তিনটা পাখি পাইছি। দেখি তো সাব্বির, আপনাদের দেখাই, দেখেন দড়ি একটু উঠাও তো, এটা উঠাও তো, দেখা যাচ্ছে না ভালো মতো। দেখেন একেবারে তিনটে আছে এখানে।